এই ভিডিওটা করেছিলাম নভেম্বরের পনেরো ষোলো তারিখ নাগাদ। নভেম্বর শুরু হতে না হতেই এখানে ক্রিসমাসের তোড়জোড় শুরু হয়ে যায়। বাইরে তখনও পুরো শীত পড়েনি, কিন্তু দোকানগুলোতে ঢুকলেই বোঝা যায় উৎসব আসছে। আজ ওয়ালমার্টে এসে সেটাই আবার চোখে পড়লো। ঢুকতেই চারপাশে শুধু ক্রিসমাস, ক্রিসমাস ট্রি, ঝলমলে লাইট, রঙিন ornaments, Santa Claus, gift wrap. মনে হচ্ছিল যেন ডিসেম্বর অনেক আগেই চলে এসেছে। এই এত সবকিছু দেখতে দেখতে হঠাৎ করে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় ক্রিসমাস মানেই ছিল গোশালা দেখতে যাওয়া, মেলায় ঘুরে বেড়ানো, তারপর চার্চে গিয়ে সুন্দর সাজসজ্জা দেখা এবং স্কুলের সিস্টারদের সঙ্গে দেখা করা। আর সব থেকে ইন্টারেস্টিং হলো ক্রিসমাসের ওই কদিন কিং এডওয়ার্ড হাই স্কুলের মাঠে ফুটবল টুর্নামেন্ট। অনেক গ্রাম, ক্লাব টিম পাঠায় এখানে, হাজারো মানুষ খেলা দেখতে আসেন। ওখানে ভিড় করে যারা খেলা দেখেন তারা শুধু কোনো না কোনো টিমের সাপোর্টার, হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়। আর যারা খেলেন তারাও শুধু টিম প্লেয়ার। আলোর মালা, চার্চ আর চারপাশের উৎসবের আনন্দ, সবকিছু মিলিয়ে একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল বটে। যাই হোক, আজ এখানে ওয়ালমার্টের ভিতরে হাঁটতে হাঁটতে মনে হলো এখানে মানুষ অনেক আগেভাগেই প্রস্তুতি নিতে শুরু করেন। কেউ বাড়ির ডেকোরেশন কিনছে, কেউ গিফট, আবার কেউ শুধু আগে থেকেই উৎসবের আনন্দটা উপভোগ করতে চায়। ক্রিসমাস হোক বা যে কোনো সেলিব্রেশন, সেটা শুধুমাত্র একটা দিন নয়, বরং ধীরে ধীরে তৈরি হওয়া একটা ফিলিংস। সবাইকে মেরি ক্রিসমাস, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।